মায়া জালে বন্দি হইয়া আর কতদিন থাকিব? মনে ভাবি সব ছাড়িয়া তোমাকে খুঁজে নিব, তোমাকে খুঁজে নিব।
নমস্কার স্যার।
आइए, नमस्ते। क्या नाम है आपका?
স্যার, আমার নাম হামিদুর। 59 দিন 18 ঘন্টা ছাইকেল চালাইয়া আমি অডিশন দিতে এসেছি। স্যার, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি ছাইকেল চালিয়ে কেন অডিশন দিতে আইলাম। তো এই কথাটা জানবার জন্য আমার একটি হিস্টোরি আপনাদেরকে বলতে চাই। এই যাত্রাটি আমার জন্য এতটা সহজ ছিল না। 59 দিন 18 ঘন্টা আমি ছাইকেল চালিয়ে এখানে এসেছি। ছাইকেল দিয়ে আসাটা এমন সহজ না। রাত দিন একাকার করে আমি ছাইকেল চালিয়ে এই পর্যন্ত এসেছি। অনেক কষ্ট এবং সাধনার পরে আমি ছাইকেল চালিয়ে অডিশন দিতে এসেছি। স্যার, কি বলবো, আমি ছাইকেল চালিয়ে যখন অডিশন দিতে এসেছি, মানুষ আমাকে রাস্তার সামনে দেখে ঠাট্টা করেছিল যে কিভাবে যাবে ছাইকেল চালিয়ে অডিশন দিতে। যখন আমি ছোট ছিলাম, আমার কেউ ছিল না এক চাচার বাইরে। চাচা আমাকে অনেক আদর করত, অনেক ভালোবাসতো। এক চাচা ছাড়া আমার কেউ ছিল না। চাচা আমাকে সব সময় গান শোনাইতো আর গান বলার জন্য আমাকে প্র্যাকটিস করাইতো। আমি চাচার সাথে এমন এমনে গান শিখতে থাকি। স্যার, আপনাকে আমি কি বলবো, যখন আমি ছোট ছিলাম তখন আমি মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাজ খুঁজতাম, মানুষের ঘোড়া চালাইতাম, যাতে এগুলো চালাইয়া আমি দুই এক টাকা রোজগার করতে পারি। মানুষ আমাকে ভালোবাসতো, কিন্তু ভিখারি হিসেবে, গরিব হিসেবে। মানুষ আমাকে ভিখারি এবং গরিব হিসেবে মায়া করত, সম্মান দিত না কেউ। স্যার, জানেনই তো গরিবদেরকে কে ভালোবাসে। আমার চাচার কাছে একটি ছাইকেল ছিল, যে সাইকেলটা চাচা অনেক আগে কিনেছিল। ওই সাইকেলটি দিয়ে আমি আর আমার চাচা ঘুরতে যাইতাম, কাজ করতে যাইতাম। চাচা আমাকে অনেক প্যার করত, অনেক ভালোবাসা দিত, যে ভালোবাসা আমি বাবা মার কাছ থেকে পাইনি। কেননা ছোট থাকতেই আমার বাবা মা মারা গিয়েছিল। অনেক কষ্টর জীবন ছিল আমার। চাচা আমাকে কতটুক ভালোবাসতো আমার ভাষা দিয়ে প্রকাশ করতে পারবো না, অনেক ভালোবাসতো। আমার চাচাও অনেক কষ্ট করেছিলেন। চাচা মানুষের বাড়ি বাড়ি গিয়ে কাম খুঁজতেন আর আমাকে মাঝে সময়ে চাচার সাথে কাজ করাইতে নিয়ে যেতেন। চাচা আমার অনেক কষ্ট করত।
চাচা আমার যে টাকা ইনকাম করতো সেই টাকা দিয়ে এক বেলা খেলে আরেক বেলা হয় না। তার জন্য আমি চাচার সাথেও কাজ করতে গিয়েছি, যাতে আমরা তিন বেলা ভালো করে খেতে পারি। চাচা আমার অনেক গরিব ছিল। চাচা খুব গান জানতো, কিন্তু চাচার সেই সমর্থ ছিল না যে কোথায় যায় গান গাবে। তার জন্য চাচা আমাকে গান শেখাইতো, যাতে আমি ইন্ডিয়ান আইডলে অডিশন দিতে যেতে পারি। আমাকে অনেক গান শেখাইতো, প্র্যাকটিস করাইতো যে তুমি এমন করে গান বলো, এমন করে গান বলো, তাহলে তুমি ইন্ডিয়ান আইডলে অডিশন দিতে পারবা। চাচা আমার মনে মনে ভাবতে থাকে যে আমি যেমনি পারি আমার ভাতিজাকে একটি আমি ল্যাপটপ কিনে দেব, কেননা সেই ল্যাপটপের মাঝে সে গান শুনে প্র্যাকটিস করতে পারবে। তার জন্য চাচা আমার জন্য একটি ল্যাপটপ কিনে আনে। আমার অনেক খুশি লাগতো, কেননা এত গরিব ফ্যামিলির মাঝে এমন বড় একটা ল্যাপটপ পাওয়া সেটা চারটিখালি ব্যাপার নয়। চাচা আমার জন্য ল্যাপটপ নিয়ে আসে আর চাচা আমাকে বলে যে, "এ ভাতিজা, তোমার জন্য আমি একটা সারপ্রাইজ নিয়ে এসেছি, দেখো না সারপ্রাইজটা।" তো চাচা আমাকে সামনে নিয়ে যায়, সামনে নিয়ে ল্যাপটপটা দেখায়। মনে মনে আমার অনেক খুশি লাগতো। খুশিতে আত্মহারা হয়ে আমি চাচাকে জড়িয়ে ধরি। চাচাও আমার অনেক খুশি হয়েছিল, আমার অনেক ভালো লাগছিল। তো চাচারে পেয়ে আমি অনেক খুশি, অনেক চিন্তাবোধ। কিন্তু স্যার কি বলবো, হঠাৎ দেখি চাচা বেমারি হয়ে যায়। কেননা চাচার আগের থেকে কিছু একটা বেমার ছিল, কিন্তু চাচা আমার সেই বেমার সহ্য করতে পারে না। সহ্য না করতে পারে চাচা আমার মারা যায়। চাচা আমার মারা যায়, সেই কষ্ট আমি সহ্য করতে পারি নাই।
मैं आपके मतलब करेज की दाद देता हूँ, आपकी हिम्मत की दाद देता हूँ और आप लंबी सांस लेके तैयार।
দেখা দাও না কাছে লও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে লও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে লও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে লও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
মায়া জালে বন্দি হইয়া আর কতদিন থাকিব, মনে ভাবি সব সারিয়ে তোমাকে খুঁজে নিব, তোমাকে খুঁজে নিব। মায়া জালে বন্দি হইয়া আর কতকাল থাকিব, ওরে মনে ভাবি সব সারিয়া তোমাকে খুঁজে নিব, তোমাকে খুঁজে নিব। আশা করি আলো পাবো ডুবে যায় অন্ধকারে, আশা করি আলো পাবো ডুবে যায় অন্ধকারে। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না, ওরে শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায় গো, আরো দূরে সরে যায়। তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না, ওরে শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যায় গো, আরো দূরে সরে যায়। আরে কোন সাগরে খেলতে সোলাই ভাবিতেছি তাই অন্তর, কোন সাগরে খেলতে সোলাই ভাবিতেছি তাই অন্তর। কেমন চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমন চিনিব তোমারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, ওরে নত শিরে করো ধরে আছি তোমার দরবারে রে, আছি তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, ওরে নত শিরে করো ধরে আছি তোমার দরবারে রে, আছি তোমার দরবারে। তুমি ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। ভক্তের অধীন হও চিরদিন, থাকো ভক্তের অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। দেখা দাও না কাছে লও না আর কত থাকি দূরে, দেখা দাও না কাছে লও না আর কত থাকি দূরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।